আপনাকে পাঁচটা বাস সম্বন্ধে আজকে বিস্তারিত জানাবো। ভিডিওটা বিস্তারিত দেখার জন্য সাথেই থাকুন। নাম্বার একে আছেন Sakura পরিবহন। এই পরিবহনটি বরিশাল রোডে চলাফেরা করে। দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য এই পরিবহনটি বেছে নিতে পারেন। নাম্বার দুই, দুইতে আছে এনা পরিবহন। এই পরিবহনটি দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য এই পরিবহনটি বেছে নিতে পারেন। নাম্বার তিনে আছেন Hanif পরিবহন। উত্তরবঙ্গের জনপ্রিয় একটা অবতার Hanif পরিবহন। দ্রুত গতিতে গন্তব্য পৌঁছানোর জন্য এই পরিবহনটি আপনারা বেছে নিতে পারেন। নাম্বার চারে রাখছি সোহাগ পরিবহন। এই পরিবহনটি আস্তে ধীরে চলাফেরা করে। যদি ঠান্ডা মাথায় ভ্রমণ করতে চান এই পরিবহনটি বেছে নিতে পারেন। পাঁচ নম্বরে রাখছি শ্যামলী পরিবহন। এই পরিবহনটি অনেক জায়গায় চলাফেরা করে। খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট অনেক জেলায় এই পরিবহনটি আপনারা দেখতে পারবেন। দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছে পরিবহনটি আপনার দ্বারা ভালো লাগছে কমেন্ট বক্সে আপনার মতামত জানাইবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।